আনন্দটা কেমন লাগলো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো। এবার আমি বেশি এক্সাইটেড, এত লোক গতবারও হয়নি। এবারে মানুষ প্রচুর রোজাদার, এই জন্য সবাই স্বতঃস্ফূর্তভাবে নামাজ পড়তে আসছে। খুব ভালো হয়েছে মাশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Chuadanga BD Facebook পেজের পক্ষ থেকে সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আজকের ভিডিওতে জানার চেষ্টা করব ঈদুল ফিতর মুসলমানদের জন্য কেন গুরুত্বপূর্ণ এবং এই দিনের করণীয় এবং তাৎপর্য। ঈদুল ফিতর মুসলিম উম্মার অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। পবিত্র রমজান মাসের এক মাস রোজা রাখার পর শাওয়াল মাসের প্রথম দিন ঈদুল ফিতর উদযাপন করা হয়। এই দিনটি মুসলমানদের জন্য অত্যন্ত আনন্দ, ভ্রাতৃত্ববোধ ও ধর্মীয় সৌহার্দ্যের প্রতীক। ঈদুল ফিতরের মূল তাৎপর্য আত্মশুদ্ধি ও ত্যাগের শিক্ষা। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর মুসলমানরা এই দিন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। ঈদের নামাজ আদায়ের মাধ্যমে তারা আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করে এবং গরিব দুঃখীদের মাঝে সম্প্রীতি ও সহযোগিতার বার্তা ছড়িয়ে দেয়। ঈদের আগের দিন চাঁদ দেখা গেলে আনুষ্ঠানিকভাবে ঈদের ঘোষণা দেওয়া হয়। মুসলমানরা ঈদের নতুন পোশাক কেনা, ঘরবাড়ি পরিষ্কার করা এবং আত্মীয় স্বজনের সঙ্গে আনন্দ অনুভূতি করার প্রস্তুতি নেয়। ঈদের দিন সকালে গোসল করে, সুগন্ধি ব্যবহার করে এবং নতুন পোশাক পরে ঈদগাহ বা মসজিদের দিকে ঈদের সালাত আদায় করার জন্য রওনা হয়। সালাত শেষে সবাই একে অপরের সঙ্গে কোলাকুলি করে ও শুভেচ্ছা বিনিময় করে। ঈদুল ফিতর ধনী গরিব উঁচু নিচুর ভেদাভেদ ভুলিয়ে দেয়। মুসলমানদের জন্য ফিতরা দেওয়া বাধ্যতামূলক, যা গরিবদের মধ্যে বিতরণ করা হয়। এটি সমাজে সাম্যের বার্তা পৌঁছে দেয়। ঈদের আনন্দ ভাগাভাগি করতে অনেকেই এতিমখানা ও দুস্থদের মাঝে খাবার ও পোশাক বিতরণ করে। ঈদুল ফিতর কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি সামাজিক ও মানবিক মূল্যবোধের প্রতীক। এই দিন সকল ভেদাভেদ ভুলে সবাই একসঙ্গে মিলিত হয় এবং ভালোবাসা ও শান্তির বার্তা ছড়িয়ে দেয়। ঈদ আমাদের শিক্ষা দেয় পরস্পরকে ভালোবাসা ও দানশীলতা ও সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকা। তো এই মুহূর্তে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন, আমাদের পেজে নতুন হলে ফলো দিয়ে সাথেই থাকবেন। আর ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
লজ্জা পাইনি, মানে সবাই নামাজে চলে গেছে। ভালো করতে, ভালো করতে, ভালো করতে।